শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আজ যেটা প্রয়োজন তা হচ্ছে ঐক্য, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব, নির্বাচন নিয়ে কিছু কিছু লোক পাগল হয়ে গেছে, বলছেন গোলাম পরওয়ার। আরও জানিয়ে দেব, জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলো দ্বিমত নেই, বলছেন নাসির উদ্দিন। এদিকে আওয়ামী লীগের রাজনীতি জনগণ আর দেখতে চায় না, বলছেন তাসমিয়া প্রধান। এবং সর্বশেষ জানিয়ে দেব, মাদারীপুরে ছাত্রদল যুবদলের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। আজ যেটা প্রয়োজন তা হচ্ছে ঐক্য, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালানোর পর সম্ভাবনা দ্বার উন্মোচিত হয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজ যেটা প্রয়োজন তা হচ্ছে ঐক্য, বিশেষ করে জনগণের ঐক্যের সঙ্গে ছাত্রদের ঐক্য। শনিবার সন্ধ্যায় ঠাকুরগাঁও সাধারণ পাঠাগার চত্বরে আয়োজিত ছাত্র সমাবেশে প্রধান অতিথি বক্তব্যে ভার্চুয়ালি বিএনপির মহাসচিব এসব কথা বলেন। ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই ছাত্র সমাবেশের আয়োজন করে জেলা ছাত্রদল। মির্জা ফখরুল বলেন, গত পনেরো বছরে ফ্যাসিস্ট সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল, দেশের রাজনীতি গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিল, অসংখ্য ছাত্রকে হত্যা করেছিল। বৈষম্য বিরোধী আন্দোলনে তারা কয়েক হাজার ছাত্রছাত্রীকে হত্যা করেছে। এই আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তারা জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায় এবং তারা দেশের সবকিছুকে ধ্বংস করে দেয়। আজ তোমাদের আন্দোলন একই সঙ্গে জনগণের আন্দোলন, সব মিলিয়ে হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গেছে তখন আমাদের সামনে সম্ভাবনা দ্বার উন্মোচন হয়েছে। আজ যেটা প্রয়োজন তা হচ্ছে ঐক্য, বিশেষ করে জনগণের ঐক্যের সঙ্গে ছাত্রদের ঐক্য। বিগত বছরগুলোতে ছাত্ররা অনেক ত্যাগ স্বীকার করেছে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, তোমরা অনেক মামলা মোকদ্দমার শিকার হয়েছ। আজ আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা ফ্যাসিবাদ মুক্ত হতে পেরেছি। প্রিয় বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার সুযোগ সৃষ্টি হয়েছে। তোমাদের এই ছাত্রদল গঠন করেছিলেন স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে জিয়াউর রহমান বাংলাদেশের মানুষকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে অনুপ্রাণিত করেছিলেন। গত সাতই নভেম্বর জনগণ তাকে রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব দিয়েছিলেন। এরপর তিনি মাত্র চার বছর বেঁচে থাকার সুযোগ পেয়েছিলেন। সেই চার বছরেই তিনি বাংলাদেশের রাজনীতি গুণগত পরিবর্তন এনেছিলেন। তিনি একদিকে রাজনীতি, অন্যদিকে অর্থনীতির মৌলিক পরিবর্তন ঘটান। মির্জা ফখরুল বলেন, উনিশশো পঁচাত্তর সালে আগে এদেশে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। তারা কখনো একইভাবে সারা দেশে লুটপাট, ষড়যন্ত্র, হত্যা, গুম করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। তাদের দুঃশাসনের কারণে বাংলাদেশের চরম দুর্ভিক্ষ হয়েছিল। সর্বশেষ তারা গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন। সেই একদলীয় শাসন ব্যবস্থার অবসান ঘটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন এবং সংবাদপত্রের স্বাধীনতা চেয়েছিলেন। শিক্ষাকে গণমুখী করার জন্য জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছিলেন। ছাত্রদলের নেতাকর্মীদের পড়াশোনা করার পরামর্শ দিয়ে বিএনপির মহাসচিব বলেন, তোমাদের উদ্দেশ্য একটা কথা বলতে চাই, সবার আগে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে ভালো ফলাফল করতে হবে, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, সেই সঙ্গে দেশের রাজনৈতিক অবস্থার দিকে লক্ষ্য রাখতে হবে, জাতীয়তাবাদী দলের যে দর্শন তা জনগণের মাঝে পৌঁছে দিতে হবে। আমরা সবসময় এদেশকে দুর্নীতিমুক্ত করতে চাইব, গণতন্ত্রকে রক্ষা করতে চাইব, মানুষের অধিকারকে রক্ষা করতে চাইব, সংবাদপত্রের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবো। আজকে অনেক চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই চক্রান্তের কাছে আমরা মাথা নত করব না। নির্বাচন নিয়ে কিছু কিছু লোক পাগল হয়ে গেছে বলছেন গোলাম পরওয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কাজ সম্পন্ন করে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে জামায়াতে ইসলামী সহযোগিতা করবে, কিন্তু এ সময় কিছু কিছু লোক নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, মনে হয় কাল ভোট হলে ভালো হয়। তিনি বলেন, এত তাড়াহুড়ার মধ্যে আমরা কিন্তু কোনো সৎ উদ্দেশ্য দেখি না, অসৎ উদ্দেশ্যই দেখা যায়। একটু সবুর করুন না, ভোট হলে তো যাকে জনগণ ভোট দেবে সেই ক্ষমতায় যাবে। শনিবার দুপুরে ময়মনসিংহের মুক্তাগাছার আড়কে সরকারি উচ্চ বিশ্ববিদ্যালয় খেলার মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তাগাছা উপজেলা শাখা আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্বৈরাচারী বিচার হতেই হবে উল্লেখ করে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, পলাতক ফ্যাসিবাদ শেখ হাসিনা এবং তাদের দুর্নীতিবাজ জুলুমবাজ ফ্যাসিবাদদের আরও বাংলাদেশে রাজনীতি করার নৈতিক, রাজনৈতিক, মানসিক, সাংবিধানিক কোনো অধিকার থাকবে না। বাংলাদেশে তাদের রাজনৈতিকভাবে মৃত্যু ঘটবে, কাজেই এদের বিচার করতে হবে। বিচার কাজ খুব দ্রুত সম্পন্ন করতে হবে। সকাল এগারোটায় শুরু হয় কর্মী সম্মেলন। সম্মেলনে উপজেলার বিভিন্ন এলাকায় থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী সমর্থকে এতে অংশ নেন। জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর দ্বিমত নেই বলছেন নাসিরউদ্দিন। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিমত নেই, দৃষ্টিভঙ্গি সহ কিছু পার্থক্য রয়েছে, সেগুলো আমরা সমাধান করতে পেরেছি। শনিবার চারই জানুয়ারি রাজধানী বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই ঘোষণাপত্র নিয়ে কর্মসূচির সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্ন জবাবে একথা বলেন তিনি। তিনি বলেন, আমরা অপেক্ষা করেছিলাম সব পক্ষ যেন অংশগ্রহণের সুযোগ পান, সবাই যেন তাদের ভাষা প্রকাশ করতে পারেন। পাঁচই আগস্ট যেভাবে মানুষ রাস্তায় নেমে এসেছিল, তাদের ভাষা যেন ঘোষণাপত্রে থাকে, তাদের ন্যায্য যে অধিকার রয়েছে, যারা দীর্ঘদিন ধরে লড়াই করেছেন তাদের ভাষা যেন ঘোষণাপত্রে থাকে, সেটি নিশ্চিতে আমরা সবাই সঙ্গে কথা বলেছি। চার মাস অতিবাহিত হলেও সরকার গঠন হয়েছে। আমরা সরকারকে স্মরণ করিয়ে দিয়েছি যে জনগণের কাছে তাদের একটা দায়বদ্ধতা রয়েছে, সেই দায়বদ্ধতার জায়গা থেকে এবং আমরা জনগণকে একটি সমুন্নত জায়গায় আনার জন্য একটি উদ্যোগ গ্রহণ করি।
আওয়ামী লীগের রাজনীতি জনগণ আর দেখতে চায় না বলছেন তাসমিয়া প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান বলেছেন, আগামীর বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে জাগপা ছাত্রলীগকে দায়িত্ব দিতে হবে। বাংলাদেশের সকল ছাত্র সংগঠনকে দায়িত্ব নিতে হবে। ক্ষমতার ক্ষোভে যেই দল বাংলার পবিত্র মাটিকে বারবার রক্তাক্ত করেছে সেই শেখ মুজিব, শেখ হাসিনা আগামী আওয়ামী লীগের রাজনীতি জনগণ আর বাংলার মাটিতে দেখতে চায় না। শনিবার জাতীয় প্রেস ক্লাবে জাগপা ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী ও জাতীয় সম্মেলনে তিনি এসব কথা বলেন। সম্মেলনে আব্দুর রহমান ফারুকীকে সভাপতি এবং জীবন আহমেদ অভিকে সাধারণ সম্পাদক করে সাত সদস্য বিশিষ্ট আংশিক কমিটি ঘোষণা করা হয় এবং আগামী দুই মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করার নির্দেশনা প্রদান করা হয়। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তাসমিয়া প্রধান বলেন, প্রশাসনের প্রতিটি স্তর আওয়ামী লীগকে প্রেতাত্মা মুক্ত করতে হবে, গণহত্যাকারীদের দ্রুত বিচার করতে হবে, নতজানু পররাষ্ট্রনীতি চলবে না, ভারতীয় আগ্রাসন থেকে বের হয়ে আসতে হবে, নিত্যপণ্যের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হবে, প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন দিতে হবে। আমরা আশা করি প্রয়োজনীয় সংস্কার শেষে দু হাজার পঁচিশ অর্থাৎ এবছরের শেষ অংশে জাতীয় নির্বাচন সম্ভব। জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেন, ইতিহাস সাক্ষী বাহান্ন, উনসত্তর, একাত্তর, নব্বই এবং দুই হাজার চব্বিশ প্রমাণ করেছে দেশের দুর্যোগে ছাত্ররাই আমাদের পথ দেখায়। অতএব ছাত্রদের চিন্তাধারা আমাদের বুঝতে হবে এবং তাদের সাথে সমন্বয় করে আগামীর বাংলাদেশকে গড়ে তুলতে হবে। বাংলাদেশে আর কোনো ফ্যাসিজম মেনে নেওয়া হবে না। একই সাথে ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদকে রুখে দিয়ে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। জাগপা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শ্যামল চন্দ্র সরকার ও জীবন আহমেদ অভি এর যৌথ সঞ্চালনে এতে আরো বক্তব্য রাখবেন জাগপা সাধারণ সম্পাদক ইকবাল হোসেন। মাদারীপুরে ছাত্রদল যুবদলের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। মাদারীপুরে কালকিনিতে যুবদল ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষে অন্তত পাঁচজন আহত হয়েছেন। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। শনিবার চারই জানুয়ারি দুপুরে কালকিনি পৌরসভার পাঙ্গাসিয়া এলাকায় সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানা যায়, আধিপত্য বিস্তার নিয়ে বেশ কিছুদিন ধরে কালকিনি উপজেলা যুবদল নেতা শামীম মোল্লার সঙ্গে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাইফুল মুন্সির বিরোধ চলে আসছিল। এরই জেরে দুপুরে দেশীয় অস্ত্র নিয়ে দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়ান। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়, ভাঙচুর করা হয় বেশ কয়েকটি দোকানপাট। সংঘর্ষে উভয় পক্ষের পাঁচজন আহত হয়। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় এখনও কাউকে আটক করতে পারেনি পুলিশ। এ বিষয়ে জানতে কালকিনি উপজেলা যুবদল নেতা শামীম মোল্লা ও ছাত্রদলের সদস্য সচিব সাইফুল মুন্সির সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ চেষ্টা করলে তা বন্ধ পাওয়া যায়। কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেল রানা বলেন, সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। অভিযুক্তদের ধরতে পুলিশ কাজ শুরু করেছে।